আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা বিগত বছরে আসা বাংলা ও বিজ্ঞান বিষয়ের উপর গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ আলোচনা করব। সকলে একটু অনুগ্রহ করে ক্লাসে জয়েন হওয়ার পর ক্লাসটি একটু শেয়ার করে দিন, যাতে আপনার মাধ্যমে কোনো চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন অনেক উপকৃত হতে পারে। যারা ক্লাসে যুক্ত হবেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি শেয়ার করে দিবেন। আর কি কোথা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত আছেন কাইন্ডলি একটু কমেন্টে জানাতে পারেন। কি কোথা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত আছেন কাইন্ডলি একটু অনুগ্রহ করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি পবিত্র দিন মুসলমানের, বলতে গেলে গরিব একটা হজের দিন। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমাদের ক্লাসের আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কোন বিষয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনা হবে বাংলা ও বিজ্ঞান বিষয়ের উপর বিগত বছরে বারবার আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় ভাই বোন, যারা ক্লাসে যুক্ত হবেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে অন্যান্য চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন ক্লাসে যুক্ত হতে পারে। আর সকলে একটু ক্লাসে রিয়াকশন ইউজ করবেন, যাতে সকলে ক্লাসগুলো দেখার সুযোগ পাই। আর কি কোথা থেকে লাইভ ক্লাসে যুক্ত আছেন কাইন্ডলি একটু কমেন্টে জানাতে পারেন। যারা ক্লাসে যুক্ত হবেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি একটু শেয়ার লিখে শেয়ার করে দিন, যাতে আপনাদের মাধ্যমে কোন চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন আমাদের আজকে বাংলা ও বিজ্ঞান বিষয়ের উপর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে অনেক উপকৃত হতে পারে। প্রিয় ভাই বোন, সকলে একটু অনুগ্রহ করে ক্লাসটি শেয়ার করে দিন, যাতে আপনাদের মাধ্যমে আরও কোনো চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন ক্লাসে যুক্ত হতে পারে। সকলে ক্লাসটা একটু দ্রুত শেয়ার করে দিন। যারা ক্লাসটি শেয়ার করবেন তারা একটু কমেন্টে ডান লিখে দিন, যাতে আপনাদের মাধ্যমে আরও কোনো চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন উপকৃত হতে পারে। দেখি আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাক।
চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন উপকৃত হতে পারে। দেখি আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাক। দেখি আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ, সাউন্ডটা ক্লিয়ার আছে, তাহলে আমাদের ক্লাসটি শুরু করা যাক।
সাউন্ডটা ক্লিয়ার আছে, তাহলে আমাদের ক্লাসটি শুরু করা যাক।
এখন দেখেন প্রিয় ভাই বোন, আর সাউন্ডটা আরও ক্লিয়ার হচ্ছে কিনা। এখন দেখেন একটু,
সাউন্ডটা আরো ক্লিয়ার হচ্ছে কিনা। এখন দেখেন একটু, সাউন্ডটা আরো ক্লিয়ার হচ্ছে কিনা।
হ্যাঁ, সাউন্ডটা ক্লিয়ার আছে। যারা ক্লাসে যুক্ত হবেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটা শেয়ার করে ডান লিখবেন। যারা ক্লাসে যুক্ত হবেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি শেয়ার করে ডান লিখবেন। প্রিয় ভাই বোন, আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের আমরা আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে চীন দেশে কোন ভ্রমণকারী চীন দেশের কোন ভ্রমণকারী কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশ আগমন করে? গুপ্ত যুগে গুপ্ত যুগে বাংলাদেশ আগমন করে, বাংলাদেশে আগমন করে আগমন করে। যারা প্রশ্নটি পারবেন তারা দ্রুত কমেন্টে লিখতে পারেন। যারা প্রশ্নটি পারবেন তারা কমেন্টে একটু উত্তর দিতে পারেন যে চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে বাংলাদেশে আগমন করে। এই প্রশ্নটার আমার এই প্রশ্নটার দেখি কেউ উত্তর করতে পারেন দ্রুত সময়ে যে চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে। প্রিয় ভাই বোন, যারা ক্লাসে যুক্ত হবেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন অনেক উপকৃত হতে পারে। দেখেন, ফা হিয়েন ফা হিয়েন গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে। আজকে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করবো এই প্রশ্নগুলো বিগত দশ বছর বিভিন্ন চাকরি পরীক্ষায় সবসময় এসেছে যে চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে? ফা ইয়েন বা গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে। আমাদের দুই নম্বর প্রশ্নটা হচ্ছে, যারা ক্লাসে যুক্ত হবেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি একটু শেয়ার করে দেবেন। ইখতিয়ার উদ্দিন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বখতিয়ার খলজি বখতিয়ার খলজি কত সালে বখতিয়ার খলজি কত সালে বাংলা জয় করেন? কত সালে বাংলা জয় করেন? এখন বলেন বলেন যারা পারবেন তারা দ্রুত কমেন্টে লিখে দিবেন যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কত সালে বাংলা জয় করেন? তিনি বাংলা জয় করেন বারোশো চার সালে। তিনি বাংলা জয় করেন বারোশো চার সালে। বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কত সালে বাংলা জয় করেন? তিনি বারোশো চার সালে বাংলা জয় করেন। তিনি বারোশো চার সালে বাংলা জয় করেন। যারা ক্লাসে যুক্ত আছেন প্রিয় ভাই বোন, সকলে একটু অনুগ্রহ করে ক্লাসটি একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন আমাদের আজকের বাংলা ও বিজ্ঞান বিষয়ের উপর যে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে ক্লাসটা দেখার সুযোগ পাই। সকলে একটু ক্লাসটা একটু শেয়ার করে দিবেন প্রিয় ভাই বোন, সকলে একটু ক্লাসটা একটু শেয়ার করে দেন, যাতে আপনাদের মাধ্যমে চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন অনেক উপকৃত হতে পারে। যারা যারা সঠিক উত্তরগুলো পারবেন তারা কমেন্টে লিখতে পারেন। যারা
যারা যারা
যারা সঠিক উত্তরই পারবেন তারা কমেন্টে লিখতে পারেন। যারা সঠিক উত্তরটি পারবেন তারা কমেন্টে সঠিক উত্তরটি লিখতে পারেন। সকলে ক্লাসে একটু দ্রুত যুক্ত হওয়ার চেষ্টা করেন, যাতে আপনাদের মাধ্যমে আরও চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন অনেক উপকৃত হতে পারে। আর সকলে একটু দ্রুত ক্লাসটি শেয়ার করে দেন। সকলে একটু দ্রুত ক্লাসটি শেয়ার করে দেন। সকলে একটু দ্রুত ক্লাসটি শেয়ার করে দেন। সকলে একটি দ্রুত ক্লাসটি শেয়ার করে দেন। তাহলে এখানে দেখেন আমরা দুইটি প্রশ্ন দিলাম যে চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে? ফাহিয়েন। আর ইখতিয়ার উদ্দিন মাহমুদ বখতিয়ার খলজি কত সালে বাংলা জয় করেন? বারোশো চার সালে। তিনি বারোশো সালে বাংলা জয় করেন। আজকে আমরা যে পরীক্ষা যে প্রশ্নগুলো চাকরি পরীক্ষায় বারবার আসে আজকে আমরা ওই প্রশ্নগুলো আলোচনা করব আপনাদের ক্লাসে, আমাদের ক্লাসে। কোন মুঘল সম্রাট কোন মুঘল সম্রাট কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? বাংলার নাম দেন বাংলার নাম দেন জান্নাতাবাদ। বাংলার নাম দেন জান্নাতাবাদ, জান্নাতাবাদ। দেখেন প্রিয় ভাই বোন, কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? দেখি কি এই প্রশ্নটা পারেন, দেখি এই প্রশ্নটা কে পারেন, এই প্রশ্নটা কে পারেন দেখি একটু। কোন মুঘল সম্রাট, চারজন ভাই বোন ক্লাসে যুক্ত আছেন, যে কোন মুঘল সম্রাট বাংলা নাম দেন জান্নাতাবাদ? কোন মুঘল সম্রাট বাংলা নাম দেন জান্নাতাবাদ? মুঘল সম্রাট হুমায়ুন, মুঘল সম্রাট হুমায়ুন বাবরের জ্যেষ্ঠ পুত্র। মুঘল সম্রাট হুমায়ুন, মুঘল সম্রাট হুমায়ুন বাংলা নাম দেন জান্নাতাবাদ। মুঘল সম্রাট হুমায়ুন বাংলা নাম দেন জান্নাতাবাদ। মুঘল সম্রাট হুমায়ুন বাংলা নাম দেন জান্নাতাবাদ। মুঘল সম্রাট বাংলা নাম দেন কে? কোন মুঘল সম্রাট জান্নাতাবাদ নাম দিয়েছিলেন? মুঘল সম্রাট হুমায়ুন জান্নাতাবাদ নাম দিয়েছিলেন, বাংলা নাম দিয়েছিলেন জান্নাতাবাদ। তিনি বাবরের পুত্র হুমায়ুন, তিনি বাবরের জ্যেষ্ঠ জ্যেষ্ঠ পুত্র ছিল। যারা ক্লাসে যুক্ত হচ্ছেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি দ্রুত শেয়ার করে দিতে পারেন। আমরা এখানে কিন্তু মূলত ওই যে বাংলা এবং বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাধারণ জ্ঞানের, আমরা ওই প্রশ্নগুলো থেকে আলোচনা করব আপনাদের জন্য। এখন আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে, ঢাকায় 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 বাংলার রাজধানী বাংলার রাজধানী বা ঢাকায় বাংলা রাজধানী ঢাকায় বাংলা রাজধানী স্থাপনের সময় স্থাপনের সময় ঢাকায় বাংলা রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? মুঘল সুবেদার কে ছিলেন? মুঘল সুবেদার কে ছিলেন? মুঘল সুবেদার কে ছিলেন? কে ছিলেন? মুঘল সুবেদার কে ছিলেন? ঢাকায় বাংলা রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? মনে রাখবেন, ঢাকা কিন্তু প্রথম যখন বাংলা রাজধানী হয় সেটি ষোলোশো দশ সালে বাংলা রাজধানী হয়েছে। কত সালে হয়েছে? ষোলোশো দশ সালে বাংলার রাজধানী হয়েছে। বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন হলো আমাদের বাংলা বাংলা রাজধানী আর সুবেদার কে ছিলেন? সুবেদার নিযুক্ত ছিলেন হলো ইসলাম খান। ইসলাম খানের আমলে আমাদের সুবেদার ইসলাম খানের আমলে সুবেদার ইসলাম খানের সুবেদার ইসলাম খানের আমলে কি হয়েছে বলেন দেখি। হ্যাঁ, ঢাকায় বাংলা রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ঢাকায় বাংলা রাজধানী স্থাপনের সময় সুবেদার ইসলাম খান ছিলেন। তিনি ষোলোশো দশ সালে কি ঢাকা প্রতিষ্ঠা করেন। তিনি ঢাকা প্রতিষ্ঠাকালীন সময় ওই সময় সম্রাট জাহাঙ্গীর এর নামে জাহাঙ্গীরনগর প্রতিষ্ঠা করা হয়। ঢাকার নাম যে জাহাঙ্গীরনগর প্রতিষ্ঠা করেছিল, সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর প্রতিষ্ঠা করা হয় ষোলোশো দশ সালে। যারা সঠিক উত্তরগুলো জানবেন তারা একটু সঠিক উত্তরটা কমেন্ট করবেন। যারা সঠিক উত্তর জানবেন তারা কাইন্ডলি সঠিক উত্তরটা কমেন্ট করবেন। হ্যাঁ হুমায়ুন গুড। এই যে যারা জানবেন, যারা সঠিক উত্তরটা জানবেন তারা কমেন্ট করবেন। দেখি আপনাদের কমেন্টগুলো সঠিক উত্তরগুলো হয় কি না। যারা জানবেন তারা কাইন্ডলি কমেন্ট করবেন, আমরা দেখবো যে আপনাদের সঠিক উত্তরগুলো হয়েছে কি না। সকলে একটু ক্লাসটা একটু শেয়ার করে দিন, যাতে আপনাদের মাধ্যমে অনেক প্রিয় ভাই বোন ক্লাসে যুক্ত হতে পারে। হ্যাঁ প্রিয় ভাই বোন, সকলে জানেন আমাদের প্রতিদিন রাত দশটায় গণিত বিষয়ের উপর ক্লাস হয়, ফ্রি ক্লাস হয়। সকলে ক্লাসে যুক্ত হতে পারবেন, যুক্ত হয়ে ক্লাসগুলো করতে পারবেন। সকলে ক্লাসগুলো যুক্ত হয়ে ক্লাসগুলো করতে পারবেন। আমাদের এখন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা আমাদের একটা বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়। দেখি কে দ্রুত আনসার ধরেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখি উত্তরটা কি বলতে পারেন দ্রুত। যে বা যারা উত্তর জানবেন তাহলে তারা কমেন্ট করতে পারেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়। আমাদের ক্লাসে অনেক ভাই বোন যুক্ত আছেন, তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি একটু শেয়ার করে দিন, যাতে আপনাদের মাধ্যমে অন্যান্য কোনো প্রিয় ভাই বোন আজকের ক্লাসে যুক্ত হতে পারে। দেখি কে পারেন। একে জুলাই উনিশশো একুশ সালে, একে জুলাই উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। একে জুলাই উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। কত সালে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়? কত সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়? একে জুলাই উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়। আমরা ক্লাসটি খুব দ্রুত আপনাদের করে দিব, যাতে আপনারা ঝটপট আনসার করতে পারেন। যদি আনসারগুলো পারেন তাহলে কমেন্টে লিখতে পারেন, আমরা দেখে দিব যে উত্তরগুলো সঠিক হয়েছে কিনা।
যার যার অবস্থান থেকে হলেও একটু ক্লাসটা একটু শেয়ার করে দিন প্রিয় ভাই বোন। ক্লাসটি শেয়ার করে ডান লিখবেন, হ্যাঁ কমেন্টে ক্লাসটি শেয়ার করে কমেন্টে ডান লিখবেন। যারা ক্লাসে যুক্ত হবেন তারা একটু কাইন্ডলি ক্লাসটা একটু শেয়ার করে দিন, যাতে আপনার মাধ্যমে আরও চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন আমাদের আজকে ক্লাসে যুক্ত হতে পারে। সকলে একটু ক্লাসটা শেয়ার করে দিন। যারা আমাদের ক্লাসে যুক্ত আছেন প্রিয় ভাই বোন সকলে একটু ক্লাসটা দ্রুত শেয়ার করে দিন। যারা ক্লাসে যুক্ত আছেন তারা সকলে একটু ক্লাসটা শেয়ার করে দিন। যারা ক্লাসে যুক্ত থাকবেন তারা সকলে একটু কাইন্ডলি অনুগ্রহ হলেও ক্লাসটা একটু শেয়ার করে দিবেন। বঙ্গভঙ্গ হয় কত সালে? আর এখন দেখেন আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, বঙ্গ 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 হয় কত সালে? বঙ্গভঙ্গ হয় কত সালে? দেখেন বঙ্গভঙ্গ কিন্তু আমাদের এই একই সালে হয়েছে, যে উনিশশো একুশ সালে কি বঙ্গভঙ্গ হয়। বঙ্গভঙ্গ কত সালে হয়? উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালে কি হয়? উনিশশো একুশ সালে বঙ্গভঙ্গ হয়। কত সালে বঙ্গভঙ্গ হয়? উনিশ সালে বঙ্গভঙ্গ রদ হয়। এটা কি রথ ছিল কি দেখি? ও মিস্টেক হয়েছে এখানে, এটা ছিল বঙ্গভঙ্গ রথ। বঙ্গভঙ্গ রথ হয় কত সালে? বঙ্গভঙ্গ রথ হয় কত সালে? উনিশশো একুশ সালে বঙ্গভঙ্গ রথ হয়। আমাদের ছয় নাম্বার প্রশ্ন দেখেন, দেখি আমাদের ছয় নাম্বার প্রশ্নটা কি কি দেওয়া আছে। যারা ক্লাসে যুক্ত হবেন প্রিয় ভাই বোন সকলে একটু অনুগ্রহ করে ক্লাসটি একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে আর কোনো প্রিয় ভাই বোন আর সকলে ক্লাসে একটু রিয়াকশন ইউজ করেন, সকলে একটু ক্লাসে একটু রিয়াকশন ইউজ করেন। তারপর দেখেন মুজিবনগর সরকার কত সালে গঠিত হয়? মুজিবনগর মুজিবনগর সরকার কত সালে গঠিত হয়? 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 যারা পারবেন তারা একটু কমেন্ট লিখতে পারেন, দেখি যারা পারবেন তারা একটু কমেন্টে লিখতে পারেন যে মুজিব সরকার কত সালে গঠিত হয়। মুজিব সরকার গঠিত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে, দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে, দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার গঠিত হয়। দেখেন যারা পারেন যারা পারবেন তারা কমেন্ট একটু লিখে দেবেন যে এইটা উত্তর এইটা, যে মুজিবনগর সরকার কত সালে প্রতিষ্ঠিত হয়? দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার প্রতিষ্ঠিত হয়।
যারা ক্লাসে যুক্ত হচ্ছেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি একটু শেয়ার করে দিয়েন, আর সকলকে একটু ক্লাসটা করার সুযোগ করে দিয়েন। দেখেন আমাদের আট নম্বর প্রশ্নটা হচ্ছে ইউরোপকে রুটির ঝুলি, ইউরোপকে আমাদের প্রশ্ন হলো যে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? দেখেন ভালো করে, ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কে? ইউক্রেনকে। ইউক্রেনকে রুটির ঝুড়ি বলা হয়। তাহলে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেনকে রুটির ঝুড়ি বলা হয়। তাহলে ইউরোপের ইউরোপকে রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। আশা করি এটা সঠিক উত্তর যারা পারবেন তারা কমেন্টে বলবেন, যারা এটা সঠিক উত্তর পারবেন তারা কমেন্টে বলবেন। এখন দেখেন এসইউ এর পূর্ণরূপ কি? এসইউ এর পূর্ণরূপ কি? এসইউ এর পূর্ণরূপ কি? এসইউ এর পূর্ণরূপ কি? দেখি কে বলতে পারেন আর এটা উত্তর কি হবে? এটার উত্তর কি হবে কে বলতে পারেন দেখি। যারা ক্লাসে যুক্ত আছেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি একটু শেয়ার করে দিবেন। যারা ক্লাসে যুক্ত আছেন তারা একটু অনুগ্রহ করে ক্লাসটি শেয়ার করে দিবেন। দেখেন এটা পূর্ণরূপ কি? Asian Asian clearing clearing union clearing union. তাহলে এসিইউ এর পূর্ণরূপ কি? এসিইউ এর পূর্ণরূপ হলো যে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন। যারা জানতেন না তারা অবশ্যই জেনে গেলেন, এটা পূর্ণরূপ। যারা জানতেন না তারা অবশ্যই এটা জেনে গেলেন। তারপর দেখেন আপনাকে যদি বলা হয়, দেখেন দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? দুই বিঘা জমি, দুই বিঘা দুই বিঘা দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? দুই বিঘা জমিতাটি কার লেখা? দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? দেখি বলেন দেখি। এটা হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। আর দুই বিঘা জমি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। এটি কি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। এখন দেখেন প্রিয় ভাই বোন, বলে দেখি, আমরা খুব দ্রুত ক্লাসগুলো আপনাদের করে দিব, যে যেগুলো প্রশ্ন বারবার আসে, যেগুলো প্রশ্ন প্রশ্ন চাকরি পরীক্ষায় বারবার আসে, যেগুলো প্রশ্ন কি চাকরি পরীক্ষায় বারবার আসে, আজকে আমরা ওইগুলো প্রশ্ন আপনাদের আলোচনা করে দেব। যে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কটি? বাংলা বর্ণমালায় বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? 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 দেখেন প্রিয় ভাই বোন, এখানে বলা আছে কি মাত্রাহীন বর্ণ। মাত্রাহীন বর্ণ হলো দশটি। কথাগুলো মাথায় রেখে দেবেন যে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ হলো দশটি। মাত্রাহীন বর্ণ দশটি। তারপর দেখেন অর্ধমাত্রা কয়টা? অর্ধমাত্রা বর্ণ হলো আটটি। অর্ধ অর্ধমাত্রা বর্ণ আটটি। আর পূর্ণমাত্রা হলো বত্রিশটি। পূর্ণমাত্রা বত্রিশটি। পূর্ণমাত্রা বত্রিশটি। প্রিয় ভাই বোন, একটা কাজের জন্য যেহেতু এখন একটু বাইরে চলে যাচ্ছে, ইনশাল্লাহ আমরা নেক্সট সময় বাংলা ক্লাস নিলে, বাংলা এবং বিজ্ঞান বিষয় ক্লাস নিলে আমরা ম্যাক্সিমাম ক্লাসে তিরিশ থেকে চল্লিশটা প্রশ্ন সলভ করে দিব। ইনশাল্লাহ আপনার ক্লাসগুলো দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।